মেহেদি ভাই, আপনার অডিয়েন্সদেরকে এই হ্যারিয়ারটা মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্টে দিব, দুই হাজার বিশ মডেলের হ্যারিয়ার।
আচ্ছা, দুই হাজার বিশ মডেলের অপশনগুলো কী কী আসছে বলেন তো?
ভাইয়া এইটা পুরো প্যাকেট করা গাড়ি ভাইয়া, বলতে গেলে পুরা প্যাকেট করা, মানে এই যে আপনি নিজে দেখেন, এই যে স্ক্রিন স্ক্রিন প্রোটেক্টর এখনো লাগানো, ওই জাপানের যে প্যাকেট যেটা ওইটা।
আচ্ছা আচ্ছা, এটা তো রিকন্ডিশন না ভাইয়া?
জি জি কন্ডিশন
রিকন্ডিশন। এটা মডেল বিশের।
বিশের গাড়ি ভাই।
অপশন রেট কত আসছে
এইটাও ফোর পয়েন্ট, এটা ফোর পয়েন্ট ফাইভ, মাইলেজ হচ্ছে হলো ফিফটি নাইন
আর মাইলেজ ফিফটি নাইন। আচ্ছা, ভিতরে অপশনগুলো কী কী আছে একটু বলবেন?
ভাইয়া। মেরুন ইন্টেরিয়ার, মানে এটা পুরো ফুল অপশন বলতে ফুল অপশন। কাপ হোল্ডার দেখেন, ঠিক আছে, জেড লেদার, পুরো ফুল লেদার যেটাকে বলে, ঠিক আছে, পুরো ফুল লেদার। সানরুফ, সানরুফ পাচ্ছে এটাতে, ঠিক আছে। এটা আপনি একটু ভিতরে আসেন না, আমার এই জিনিসটা খুব মজা লাগে, ঠিক আছে। আমার এই হ্যারিয়ারটা, মানে এই হ্যারিয়ারটা, ঠিক আছে, মানে উপরে যদি কেউ যদি সানরুফটা দেখতে চায়, সানরুফ, আবার যদি সানরুফের রোডটা যদি ভালো না লাগে তারপর আবার অফ করে দিবে, অফ করে দিলে আবার এই এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে জিনিসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই অপশনগুলো রয়েছে।
জি জি জি, তো এটা সবগুলো হ্যারিয়ারেই থাকে নর্মালি, ঠিক আছে, মানে পার্সোনালি আমার একটু ভাল লাগে আর কি।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তারপর সিট মেমোরি আছে এটার ভিতরে, ঠিক আছে, সিট মেমোরি পাচ্ছি এটার ভিতরে, মানে মিডিয়া কন্ট্রোলার, ঠিক আছে, ভলিউম আপ ডাউন সব কিছু।
হুম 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 ওকে। আমি একটু বাইরে থেকে যদি গাড়িটা একটু দেখাই আমার অডিয়েন্সদেরকে, এটা হ্যারিয়ার বিশের মডেল না?
হ্যাঁ অবশ্যই, জি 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 জি।
এইটা কোন প্যাকেজের গাড়ি ভাইয়া?
ভাই এটাকে জেড লেদার বলে ভাই।
জেড লেদার প্যাকেজ।
জি,
আচ্ছা, আমরা যদি অ্যালোটা যদি খেয়াল করে দেখি, অ্যালোটা তো অনেক সুন্দর।
মডেলিস্টা কিট করা, ঠিক আছে, এইটাও বডি সেন্সর সব কিছু আছে।
হুম,
এই যে একটা বডি সেন্সর, দুইটা, তিনটা, চারটা বডি সেন্সর, তারপর নিকেল, নিকেল বিট আছে, মডেলিস্টা কিটের ভিতরে নিকেল বিট আছে, সব কিছু ভাই, সব কিছু
আচ্ছা, হুম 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 আচ্ছা, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন ভাইয়া?
ভাই। স্ক্র্যাচ কোনো কিছুই পাইনি ভাই, গাড়ি আসছে নতুন। আপনি আপনি আসছেন, ঠিক আছে, অডিয়েন্সদের জন্য নিয়ে আসছে এটা, মানে এটা কালকে রাতে আর কি বের হয়েছে।
ওকে, আমরা যদি একটু দেখি ভিতর সাইডটা, এইটা পুরোটাই হচ্ছে প্যানোরামিক্স।
Panoramic, panoramic,
আচ্ছা আচ্ছা, পেছনের লাইটটা দেখছি, ওয়াও, পেছনেরটা খুবই সুন্দর হ্যারিয়ার। আচ্ছা, ব্যাকডালা একটু খুলে দেখান না আমাকে, পিছনে পুরো লাইটগুলো জ্বালা দেখাবেন একটু।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি ভাই পিছনের লাইটটা হচ্ছিল কি, আমি যদি লাইটটা অফ করে দিই তাহলে আপনার হ্যারিয়ারের পিছনের লাইট সামনের লাইট দেখে আপনি মজা পাবেন।
আচ্ছা, সো এইটার সাথে স্পেয়ার চাকা আসছে নাকি হাওয়া মেশিন?
না না না, হাওয়া মেশিন এগুলো এখন হাওয়া মেশিন, প্রত্যেকটা গাড়িতে হাওয়া মেশিন। স্পেয়ার চাকা ভাইয়া বলতে গেলে পাইই না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কি হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হাইব্রিড গাড়ি ভাইয়া, আমার কাছে হাইব্রিডও আছে, নন হাইব্রিডও আছে,
এটা হাইব্রিড। আচ্ছা, যদি কেউ তার ছেলের তেলের গাড়ি কিংবা হাইব্রিড দুটোই দিতে পারবেন।
তেলের গাড়িও দিতে পারবো আছে
আচ্ছা, কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে পেয়েছেন ভাইয়া?
ভাইয়া। আপনি তো সামনে আছেন, ঠিক আছে, ক্যামেরার সামনে তো আর মিথ্যা কথা বলার লাভ নেই। দুই দিন আগে আসছে গাড়ি, ঠিক আছে, সরি কালকে রাতে আসছে গাড়ি, ওই মানে শুধু ধুয়ে রাখা হয়েছে শুধু।
আচ্ছা, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন নোয়েল ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা নোয়েল ভাই, এটা লোন নিলে কত পার্সেন্ট লোনে নিতে পারবে?
হ্যাঁ এটা হাইব্রিড গাড়িতে একটু সবাইকে বলে দেয়, হাইব্রিড গাড়িতে একটু লোনটা একটু বেশি পাওয়া যায়, বা সেভেন্টি পার্সেন্ট প্লাস নিয়ে দেওয়ার চেষ্টা করুন।
কত পার্সেন্ট এটা পাওয়া যাবে?
হ্যাঁ জি,
আচ্ছা, সেভেন্টি পার্সেন্ট। আপনি বলছিলেন ওটা হচ্ছে পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবে।
এটা পনেরো লাখ টাকা একটা হ্যারিয়ারের মালিক হয়ে যেতেছে।
আচ্ছা আচ্ছা, সো আমি যদি একটু ভিতর সাইডটা একটু দেখি যে ইঞ্জিন রুমটা, ওয়াও, আসলেই অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। আচ্ছা নোয়েল ভাই, যদি কেউ চায় অ্যানালাইজিং সেন্টার নিয়ে চেক আপ করতে,
অবশ্যই ভাই, প্রত্যেক এই গাড়ি না, আমার প্রত্যেকটা গাড়ি অকশন শিট চেক করবে, ট্রু রিপোর্ট চেক করবে, অ্যানালাইসিস সেন্টারে যাবে,
আচ্ছা তারপর চেক আপ টেক আপ করে নিতে পারবে।
তারপর চেক আপ করে তারপর নিবে।
আচ্ছা, আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা লোনে নিতে চায় এই রিকন্ডিশন গাড়ি, তো কী কী ডকুমেন্ট লাগতে পারে?
প্রবাসী ভাইরা আমার নাম্বারটা একটু সেভ করে রাখুক, তারা মানে মানে তাদের যে ডকুমেন্টগুলো লাগবে আমার সাথে ফোনে যোগাযোগ করুক, আমি ওইটা ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা সো নোয়েল ভাই, এটার প্রাইসটা কত যাচ্ছেন বলেন তো?
আর এটা আটাত্তর নব্বই চাই, ঠিক আছে, বাট কিছুটা নেগোসিয়েবল করতে পারবো।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আপনার শোরুমের একটু অ্যাড্রেসটা বলুন।
যমুনা ফিউচার পার্কের মেন গেটের সাথেই,
আচ্ছা, স্ক্রিন দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে,
zero one eight one nine one two six one two six, WhatsApp twenty four seven খোলা আছে।
এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে। ওকে নোয়েল ভাই, ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম ভাই।
জি জি জি।